রাজ্যটাকে mamatabanerjee দুর্বৃত্ত দুষ্কৃতীদের হাতে ছেড়ে দিয়েছে। কংগ্রেসকে আমরা বাহাত্তর থেকে সাতাত্তরে দেখেছিলাম কংগ্রেসের গুন্ডাদের, আমরা সাতাত্তর থেকে দু হাজার এগারো সিপিএম এর গুন্ডামিও দেখেছি, তার দম্ভ দেখেছি। তৃণমূলেরও এই দম্ভ চূর্ণ হবে। অতিবার বেরোনা, ঝড়ে ভেঙে যাবে, অতি খাটো হয়েও না, ছাগলে মুড়িয়ে খাবে। আমি এটাও শুনলাম নাকি কেউ কেউ এটা নাকি জনরোষ এই তত্ত্ব দিচ্ছে, আমি মাথায় রাখলাম এটা। উত্তরবঙ্গ বিধ্বস্ত বিপর্যস্ত, একের পর এক মৃত্যুর মিছিলের খবর আসছে, আর উনি সেখানে নৃত্য করছেন, কার্নিভাল করছেন। আবার কে আমি জানি না, আমার জানতে ইচ্ছা করছে কে বা কারা এত বিচক্ষণ যে তার হাতে একেবারে উপযুক্ত বেহালা, নিরর বেহালা ধরিয়ে দিয়েছেন। উনি চেষ্টা করছেন সেটাকে একটুখানি দেখানোর, যেন উনি বেহালা বাজাচ্ছেন। ওরা দলের লোকেরাও বলেন এখন উনি সরকারের এবং দলের অস্বস্তির কারণ, কিন্তু এটা বুমেরাং হবে ওদের। অনতি বিলম্বে তিনশো ছাপ্পান্ন হওয়া উচিত। এবং সে একজন সিনিয়র ট্রাইবাল লিডার, এমএলএরা ছিলেন, এবং তার সঙ্গে শংকর ঘোষ, আমাদের বিরোধী দলের পশ্চিমবঙ্গ বিধানসভার মুখ্য সচেতক। রাজ্যটাকে mamatabanerjee দুর্বৃত্ত দুষ্কৃতীদের হাতে ছেড়ে দিয়েছে। রেপিস্ট, খুনি, চোর, ডাকাত, তার পরিণাম যেটা হওয়ার সেটা হচ্ছে। কারণ এখানে কোনো নো গভর্নেন্স, গুড ব্যাড না, নো গভর্নেন্স। পুলিশ, দর্শক, পুলিশও নিষ্ক্রিয় থাকে কেন জানি না, এদের বলে দেওয়া হয় নিষ্ক্রিয় থাকতে। বিরোধী দলের নেতা, জনপ্রতিনিধি, এমএলএ, এমপি, তারা আক্রান্ত শুধু না, তাদের জীবনের ওপর আজ তো জীবন হানির চেষ্টা হয়েছে, মারা যেতে পারতো খগেন মুর্মু, তার অবস্থা খুব একটা ভালো না, আমি যা খবর পাচ্ছি। তো এর তো শেষ আছে, সবকিছুর একটা অন্ত আছে। কংগ্রেসকে আমরা বাহাত্তর থেকে সাতাত্তরে দেখেছিলাম কংগ্রেসের গুন্ডাদের, আমরা সাতাত্তর থেকে দু হাজার এগারো সিপিএম এর গুন্ডামিও দেখেছি, তার দম্ভ দেখেছি।
তৃণমূলেরও এই দম্ভ চূর্ণ হবে। অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, অতি খাটো হয়েও না, ছাগলে মুড়িয়ে খাবে। এটা যেন মাথায় রাখে। আমি এটাও শুনলাম নাকি কেউ কেউ এটা নাকি জনরোষ এই তত্ত্ব দিচ্ছে। আমি মাথায় রাখলাম এটা। বাংলায় যেদিন জনজাগরণ হবে, বাংলায় যেদিন গণজাগরণ হবে, গণ অসন্তোষ হবে, যেমন বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, সেদিনও তারা যেন এই জনরোষের তত্ত্বটাই যেন দেন যে তাদের ওপর জনরোষ এবং রোষানলে তারা পড়েছে। লজ্জা লাগে না তাদের বলতে? তারা নাকি রাজনৈতিক দলের পদাধিকারী, কেউ কেউ আবার নাকি এই সরকারের মন্ত্রীও। নির্লজ্জ বেহায়াদের দল কোথাকার।
উত্তরবঙ্গের মন্ত্রী উদয়ন গুহ তিনি বলেছেন যে জনরোষ, আপনি ঠিক যেমনটা বললেন এক্ষুনি, আর এছাড়াও তিনি বলেছেন যে তার কাছে কোনো খবরই নেই এরকম কোনো ঘটনা ঘটেছে।
জানি না, এরম খবর যখন ওর ওপরও কোনো একদিন হবে, হয়েছে তো সিপিএম এর সময়, সিপিএম এর সময় ও তখন তো ছিল দিনহাটাতে কমল বোসের পুত্র ফরওয়ার্ড ব্লকে, তো তখন তো পাঁচজনকে গুলি করে মেরেছিল। তো সুতরাং আগামী দিনেও যদি পলিটিক্সের শেষ কথা তো বলা যায় না, আর আজীবন কেউ সরকারে থাকবে, ক্ষমতায় থাকবে, এটাও বলা যায় না। আর মানুষই ঠিক করে দেয় সবকিছু। যেটা আজকে সিপিএম কে কংগ্রেসকে বাংলায় মানুষ ঠিক করেছে, আগামী দিনে উদয়নদের কুণালদের ঠিক করে দেবে।
তাপসদা, আপনারা যখন এই কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন এই বন্যা নিয়ে অন্তত রাজনীতি না করাই ভালো।
রাজনীতি উনি সবকিছু নিয়ে করেছেন। যখন বন্যা বাংলায় হতো, কে বন্যা নিয়ে রাজনীতি করতো? ম্যানমেড বন্যা কার কার তৈরি করা কথা? উনি সবকিছুর মধ্যে রাজনীতি করেন এবং রাজনীতি খুঁজে পান। উনি কি কোন মুখে বলেন? তো মমতা ব্যানার্জির কথা কেউ বিশ্বাস করে না, কেউ শোনেও না, এবং তার প্রতি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস এগুলো সমস্ত অনেকদিনই কেটে গেছে। উনি সেটা উপলব্ধি করতে বা অনুভব করতে পারছেন না, আর ওনাকেও কেউ বোঝাবার চেষ্টাও করছেন না, বলছেন না। তা না হলে বারো জন সহনাগরিকের মৃত্যু হলে কলকাতায় সেদিন উনি দুর্গাপুজোর উদ্বোধন করেন এবং ডান্ডিয়া নৃত্য করেন। উত্তরবঙ্গ বিধ্বস্ত বিপর্যস্ত, একের পর এক মৃত্যুর মিছিলের খবর আসছে, আর উনি সেখানে নৃত্য করছেন, কার্নিভাল করছেন। আবার কে আমি জানি না, আমার জানতে ইচ্ছা করছে কে বা কারা এত বিচক্ষণ যে তার হাতে একেবারে উপযুক্ত বেহালা, নিরোর বেহালা ধরিয়ে দিয়েছেন। উনি চেষ্টা করছেন সেটাকে একটুখানি দেখানোর, যেন উনি বেহালা বাজাচ্ছেন। সত্যি কথা, বাংলা যখন বিপর্যস্ত বিধ্বস্ত, Lady Niro is playing playing with her violin.
মমতা বন্দ্যোপাধ্যায় কি নতুন দৃষ্টান্ত তৈরি করলেন?
mamatabanerjee প্রতিদিনই প্রতিদিনই কিছু না কিছু নতুন নতুন কথা বলেন এবং দৃষ্টান্ত ক্রিয়েট করেন। তবে এখন মানুষ ওনাকে, উনি এখন সত্যি কথা আমি যতদূর শুনেছি জানি, সরকারের লোকেরাও বলেন, আমরাও বলেন, আর ওরা দলের লোকেরাও বলেন, এখন উনি সরকারের এবং দলের অস্বস্তির কারণ। কখন কি বলেন, কখন কি করেন, আর কেউ সাহসও করে না ওকে বলতে বা বোঝাতে, যদি তাড়িয়ে দেয় সেই জন্য।
তারপর তো আপনারা যখন বন্যা ত্রাণ নিয়ে কথা বলছেন, নিপীড়িত মানুষের কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা আপনাদের উদ্দেশ্যে যে এটা কৃতিত্ব নেওয়ার কোনো সময় নয়।
আরে কৃতিত্ব তুমি দিতে সবসময় চেষ্টা করো, অপোজিশনও কৃতিত্ব, পজিশনেও কৃতিত্ব। কৃতিত্ব নেওয়ার বিষয় নয়, কে কোথায় যাবে না যাবে, মানুষের পাশে দাঁড়াবে কি না দাঁড়াবে, সেটা কি mamatabanerjee ঠিক করে দেবে নাকি? কৃতিত্ব দেওয়া না দেওয়ার মালিক তো mamatabanerjee নয়, কৃতিত্ব দেওয়া এবং না দেওয়ার মালিক গণদেবতা, সাধারণ মানুষ।
তারপর তো স্বরাষ্ট্র মন্ত্রক, আর স্বরাষ্ট্র মন্ত্রক কি এবারও শুধু কাগজে শুধু রিপোর্ট দিয়ে ক্ষান্ত থাকবে?
না, আমি যেটা বলেছি আজকে সমস্ত আমি বলি, আমার দলের প্রতি, রাজ্যপালের প্রতি, কেন্দ্রের আমাদের অত্যন্ত আদরণীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি, অতি আদরণীয় প্রধানমন্ত্রীর প্রতি, রাষ্ট্রপতিজির প্রতি এবং পার্লামেন্টের স্পিকার ওম বিড়লাজির প্রতি, এদের প্রতি আমি যথেষ্ট আস্থাবান। আমার ভরসা আছে, আস্থা আছে, বিশ্বাস আছে। আমি আশা করব যে বাংলায় যেভাবে কেন্দ্রীয় মন্ত্রী, leader of the opposition, M P এবং এমএলএরা রক্তাক্ত এবং তাদের উপর আক্রমণ হচ্ছে, এবং এই আক্রমণে কারা আছে আর বলার অপেক্ষা রাখে না। শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না, চেষ্টা করছে ওদের দলের কেউ কেউ সেটা ঢাকা, কিন্তু মানুষ সর্বজন বিদিত যে কাজটা কে বা কারা করিয়েছে বা করেছে। সুতরাং আমি আশা করব যে এবার একটা স্টার্ন অ্যাকশন এবং অ্যাটিটিউড গ্রহণ করবে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী এবং ভারতবর্ষের আইন অনুযায়ী, বিএনএস অনুযায়ী।
পুলিশের সামনে আমরা দেখলাম এই হামলা সংঘটিত হলো। একটা প্রশ্ন আমাদের জনগণ করছেন আপনাদের উদ্দেশ্যে যে আপনাদের সাথে যাদের কেন্দ্রীয় বাহিনী থাকে, কেন্দ্রীয় বাহিনীর কাছে কি গুলি কম পড়েছিল?
না, সেটাও ঠিক নয় এই কথাটা। তার মানে এখান থেকে তো বোঝা গেল যে কোনো জায়গায় কোনো দিনই আমরা আমাদের সঙ্গে যারা কেন্দ্রীয় বাহিনী আমাদের নিরাপত্তায় রয়েছে তারা বা আমাদের দলের কোনো কর্মী বা কেন্দ্রীয় বাহিনী, তারা কিন্তু প্ররোচনায় পা দেয় না, প্ররোচিত হয় না। কিন্তু এর ফলে এটাও দেখা যাচ্ছে যে এই আক্রমণ কিন্তু মাত্রা বেড়ে যাচ্ছে, সংখ্যায় বাড়ছে, মাত্রায় বাড়ছে। তো নিশ্চয়ই এই সমস্ত ব্যাপার নিয়ে আগামী দিনে নিশ্চয়ই কেন্দ্রের সরকার ভাবনা চিন্তা শুরু করেছেন বা করবেন, বা আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, দলের নেতৃত্ব নাড্ডাজি, ভূপেন্দ্র যাদবজি, বানসালজি,
আমরা সবসময় দেখি তাপসদা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক বা মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি রাজ্যের তুলনা টানতে গিয়ে সেখানে সাংবাদিকদের যে স্বাধীনতা তার কথা তুলে ধরেন। এক্ষেত্রে আমরা দেখলাম সাংবাদিকদেরও রেয়াত করা হলো না। কি বলবেন, কি চলছে বাংলায়?
মমতা ব্যানার্জির কথা বলো ঠিক আছে, ওর কথা তবু প্রতিক্রিয়া রিয়াকশন দেওয়া যায়। অভিষেক ব্যানার্জি বয়সটা কি, ম্যাচুরিটি নেই, পিসি মুখ্যমন্ত্রী এমপি হয়েছে, সুতরাং তার ধ্যান ধারণা, জ্ঞান, ম্যাচুরিটি, এক্সপিরিয়েন্স কি আছে যে সেই সমস্ত জিনিস ফিনিস কথা নিয়ে কথা বলে বা আমরা তার প্রতিক্রিয়া দেবো। তো সুতরাং বাংলাটা মোটামুটি বাংলায় অরাজক পরিস্থিতি এবং মাৎসন্যায় চলছে এবং সমস্ত মানে বাংলাটা পুরোপুরি দুর্বৃত্তদের হাতে চলে গেছে। এখান থেকে এইটা থেকে বাংলাকে মুক্ত করতে হবে,
উত্তরবঙ্গে আপনাদের সব থেকে বেশি এমপি এমএলএ, সেখানে একজন সাংসদকে
সেই জন্যই এটা ঘটানো হলো, সেই কারণেই পরিকল্পনা মাফিক এইটা ঘটানো হলো উত্তরবঙ্গে। কিন্তু এটা বুমেরাং হবে ওদের। এই উদ্ধত্ত সিপিএম দেখিয়েছিল, কংগ্রেস দেখিয়েছিল, এই এই যে উদ্ধত্ত দেখাচ্ছে এখন তৃণমূল, আগামী দিনের পরিণাম ওদের ভুগতে হবে। মানুষ একেবারে সুদে আসলে ওদের শিক্ষা দিয়ে দেবে।
আপনি বললেন মানুষ সুদে আসলে শিক্ষা দিয়ে দেবে। উনি খগেন মুর্মু একজন আদিবাসী সম্প্রদায়কে বিলং করেন, সেই আদিবাসীরাও কি চুপ করে থাকবে দাদা?
আদিবাসী সম্প্রদায়ের মানুষের কাছে, মা বোনেদের কাছে, ভাইদের কাছে, বন্ধুদের কাছে আমার আবেদন যে একজন আদিবাসী নেতা, জনজাতির সিনিয়র একজন নেতা খগেন মুর্মু এবং সাংসদ দুবারে, তার উপরে তাকে যেভাবে রক্তাক্ত করা হলো, তাকে যেভাবে প্রাণে মেরে দেওয়ার চেষ্টা করলো, বেঁচে গেছে হয়তো প্রাণে, তার অবস্থা ভালো নয়, প্রচুর ব্লিড করেছে, রক্ত বেরিয়েছে। সুতরাং নিশ্চয়ই আদিবাসী সম্প্রদায়, জনজাতি গোষ্ঠী, আমার মা ভাই বোনেরা নিশ্চয়ই এর বিচার করবে। এর রাজনীতিক ভাবগতভাবে ওরা নিশ্চয়ই এই তৃণমূলকে বিচ্ছিন্ন করার চেষ্টা করবে।
আমার শেষ ছোট্ট দুটো প্রশ্ন আপনার কাছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের বন্যাকে বলছেন ম্যান মেড বন্যা, এই বন্যা ভুটান থেকে জল আসে।
উনি আসলে ওনার না কোনো জ্ঞান, কোনো শিক্ষা, কোনো দীক্ষা, কোনো জ্ঞান কিচ্ছু নেই। কিন্তু উনি তো জিজ্ঞেস করে নিতে পারেন ওনার ইঞ্জিনিয়ারদের কাছ থেকে, জেনে বুঝে নিতে পারেন তো। সিপিএমও যখন এখানে বন্যা হতো তখনও বলতো ম্যানমেড, তাহলে তখন একটা কারণে বলতো, মানে তখন যেন সিপিএম করাতো। তো এখন ওনার ম্যানমেড বন্যা যদি বলা হয়, তাহলে তো এখন সরকারে উনি, উনি কি বলতে চাচ্ছেন? কারা করলো? ম্যানমেড বলছে, ডিবিসি যা খুশি তাই বলছে। মানুষ হাসছে, মানুষ হাসছে, জানে না যে আপার স্ট্রিমে উজানে জল বেড়ে গেলে পরে ছাড়তে হয় হয় হয়, আর না ছাড়লে পরে বাঁধ ভেঙে গেলে উনি জানেন যে কি ঘটনা ঘটবে। সেই বিপর্যয়ের সামাল, সেই বিপর্যয়ের সামাল রাজ্য সরকার, কেন্দ্র সরকার, মিলিটারিদের পক্ষে দেওয়া পর্যন্ত কঠিন হয়ে যাবে। জানেন না উনি, যা খুশি তাই বলছেন। মানুষকে ভুল বোঝানোই ওনার কাজ, মিথ্যাচার আর ভুলের ওপর দাঁড়িয়ে আছেন একটা, দাঁড়িয়ে আছে একটা সরকার আর উনি।
আর শেষ প্রশ্ন আপনার কাছে, বাংলায় আমরা দেখলাম বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এতগুলো মানুষ মারা গেল, আপনি সেটার জন্য কথা বলেছেন তখন, আর তারপরে উত্তরবঙ্গে এত মানুষ প্রাণ হারালো, মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালে রীতিমতো তাকে নৃত্য পরিবেশন করতে দেখা গেল, সেখান থেকে দাঁড়িয়ে বাংলায় কি রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত না?
আমি তো মনে করি কেউ কেউ তিনশো পঞ্চান্নর কথা বলছিল, আমি বললাম যে না, বাংলাকে আজকে বাঁচাতে, মানে বাংলার গণতন্ত্রকে বাঁচাতে, বাংলার বিরোধী দল বিজেপি সহ অন্যান্য বিজেপি দল বাঁচাতে, এমনকি তৃণমূলীদেরও বাঁচাতে এক, আর এই যে জেহাদি জঙ্গি, বাংলাদেশি রোহিঙ্গা, এই সমস্ত জেহাদি জঙ্গিদের তো হাব হয়ে গেছে কলকাতা বা বাংলা। তাহলে পরে আমাদের কান্ট্রির সিকিউরিটি অ্যান্ড সভারেন্টি কোয়েশ্চেন অনতি বিলম্বে তিনশো ছাপ্পান্ন হওয়া উচিত।
অনেক ধন্যবাদ তাপস আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।